আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আছি ষাট ফিটে। বাইকটাকে নতুন কিছু মডিফিকেশনের জন্য রেডি করব, তাই কিছু Accessories কেনার জন্য আসা। দেখি আগে ষাট ফিটে কিছু দোকানে পাওয়া যায় কি না, না পাওয়া গেলে মিরপুর দশের উদ্দেশ্যে আবার যাবো। দেখি এই দোকানটায় দেখে মনে হইতেছে যে পাওয়া যাইতে পারে, তারপর যাই দেখি জিজ্ঞেস করে। হ্যাঁ, হ্যান্ড গার্ড আছে আপনাদের বাইকে? হ্যাঁ হ্যাঁ, লিভার গার্ড বা হ্যান্ড লিভার গার্ডগুলো তো যে ছোটো, হ্যান্ড গার্ড ওই যে লাইটিং করা যেটা আর কি থাকে ইন্ডিকেটর সহ। আপনাদের কোনটা যে ছোটোটা আছে হয়তো লিভার গার্ড। এই দোকানে পেলাম না, এখন দেখি সামনে আর কোন দোকান আছে, ওখানে গিয়ে দেখি। মনে হচ্ছে না ষাট ফিটে পাবো, মিরপুর দশে যেতে হবে। চলে আসলাম মিরপুর দশে। ষাট ফিট দিয়ে মিরপুর দশে ঢুকছে। এদিক দিয়ে একদমই আসতে মন চায় না, রাস্তা ভাঙাচোরার একটা লিমিট থাকে, এদিকে লিমিটলেস রাস্তা ভাঙা, এত ফালতু একটা রাস্তা এই মিরপুর দশে আসতে ষাট ফিট দিয়ে। আবার ওই শেওড়াপাড়া কাজীপাড়া রাস্তা দিয়ে গেলে মিরপুর দশের যে জ্যাম, একদম শেওড়াপাড়া পর্যন্ত জ্যাম থাকে। আবার এদিক দিয়ে ভাঙাচোরা রাস্তা, একদম প্যারাটাপ একটা রাস্তা, এটা মেজাজটা পুরো গরম হয়ে গেল। চলে আসছি মিরপুর দশ বাইক পট্টিতে। এখন আমি যে কাজের জন্য আসছি ওই অ্যাক্সেসরিজটা কোন দোকানে পাওয়া যায় সেটা দেখি এই দোকানটায় আগে। হ্যাঁ, লিভার গার্ড হবে ওই বড় যে লিভার গার্ডগুলো, এই লাইট ইন্ডিকেটর সহ। না, এগুলো না ভাইয়া, এই যে ইন্ডিকেটর সহ যেগুলো। হ্যাঁ, ইন্ডিকেটর সহ। এটা নাই, এই গলিতে পাওয়া যাইতে পারে, দেখি একটা দোকানে নিয়ে। নোমান ভাইয়ের সাথে এদিকে এক দোকানে আসছিলাম, দেখি আগে ওই দোকানে গিয়ে ওই দোকানে পাওয়া যায় কিনা। লিভার গার্ড হবে ভাই, বড় লিভার গার্ডগুলো যেটাতে ইন্ডিকেটর সহ আছে, দেখান তো দেখি কোনটা। ব্ল্যাক কালারের ভাই যদি থাকে।
কত করে ভাই? কত রাখতে পারবেন ভাই? হ্যাঁ, পঞ্চাশ টাকা কমাইলে হয়। দেখি
আপনি কত দিবেন কম?
দেখি ওইটা দেখি,
ভাই যখন বাইরে তখন চোদ্দশো।
সাড়ে নয়শো করেও কিন্তু কিনছে অনেক। এটা দেখি অন্য জায়গায় এক হাজারে পাইলে নিবো, আর এগারোশোতে যদি কেউ দেয় তাহলে আপনার কাছে আসুন। ইন্ডিকেটার সহ যে লিভার গার্ডগুলো আছে, ওইটা বড় লিভার গার্ডগুলো আছে। হ্যান্ডেল বার হবে বাইকের? হ্যান্ডেল বার কই পাইতে পারি এই গলিতে? লিভো এই সামনে এফজেডের হ্যান্ডেল হবে? কত ভাই? কত রাখতে পারবেন ভাই? সাড়ে চারশো টাকা রাখেন, কম রাখেন ভাই, সাড়ে চারশো বললাম তো ভাই, কম রাখেন কিছু ভাই, পাঁচশো টাকা রাখেন, পাঁচশো টাকা রাখেন ভাই। ভাই কোনো ডিসকাউন্টই করবেন না? বাইকের হ্যান্ডেল আছে ভাই এফজেড এর? বাইকের হ্যান্ডেল হবে ভাই এফজেড এস এর হ্যান্ডেল? কম রাখা যায় না ভাই? ভাই একটু মেমো করে দিন একটা। তো হ্যান্ডেল বার নিয়ে নিলাম, এক টাকা দামও কমাইলো না, ছয়শো পঞ্চাশ টাকাই রাখলো। তো এখন হচ্ছে লিভার গার্ড নিতে যাইতেছি। আচ্ছা ওকে ঠিক আছে, এটা ওকে ঠিক আছে।
Nice.
এই নাও ভাইয়া, তোমার নাম কি ভাইয়া? নাম কি ভাইয়া? ওকে, এই সাইন আমার একটা স্টিকার গিফট করলো আর কি। এখন আছি শিশু মেলা, নেক্সট গন্তব্য হচ্ছে মোহাম্মদপুর যাব। আমার আরও কিছু Accessories কিনতে হবে, যেমন শনিবার দিন হচ্ছে সাব্বির আমাকে সিরিয়াল দিচ্ছে, আমার বাইকের মাস্টার সার্ভিস করা লাগবে। অনেক দিন যাবত আমার কোনো বাইকে সার্ভিস করানো হয় না। এছাড়া পিছনে ড্রাম ব্রেকটাও ক্ষয় হয়ে গেছে, ওইটাও চেঞ্জ করে ফেলবো। সামনে ব্রেক প্যাডটাও চেঞ্জ করে ফেলবো। আর নতুন ইঞ্জিন মোবিল, নতুন সরি নতুন ইঞ্জিন অয়েল ডাউন দিব। তো এই কয়েকটা জিনিস কেনা লাগবে, এই চার পাঁচটা জিনিস। তো মোহাম্মদপুরের একটা দোকানে শুধু হোন্ডার জিনিসপত্রই বেচে, তো ওনার কাছ থেকে আমি স্যাটিসফাইড। অফিসিয়াল শোরুম থেকে আমি প্রায় একশো টাকা দেড়শো টাকার মতো ওনার কাছে ছাড় পাই, যার কারণে ওনার কাছ থেকে সবসময় কিনি। তো এখন উদ্দেশ্য হচ্ছে ওনার দোকানে যাওয়া, চলুন তাহলে যাওয়া যাক। তো আমার গন্তব্যে চলে আসছি অলমোস্ট। আমি এখন আছি হচ্ছে মোহাম্মদপুর বাঁশবাড়ি এই রোডটাতে। আর হচ্ছে দোকান এগুলো বলদ দেখছেন, এগুলো বলদগুলা রাস্তা। তো এখানে হচ্ছে যে নগর মাতৃসদন কেন্দ্র, এর অপোজিটই হচ্ছে এই ভাইয়ের দোকান। উনি শুধু হোন্ডারই পার্টসগুলো বিক্রি করে, অন্য কোনো বাইকের পার্টস বিক্রি করে না। তো আপনারাও চাইলে এখান থেকে পার্টস কিনতে পারেন, পার্টস কিনে যাচাই করে দেখতে পারেন কেমন লাগে। আমি আমার এই বাইকের একদম শুরুকাল থেকেই এখান থেকে পার্টস কিনি, তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলেন ভিতরে যাই আর আমার প্রয়োজনীয় জিনিসগুলো কালেক্ট করি। আসসালামু আলাইকুম ভাইয়া, হোন্ডার ড্রাম ব্রেকটা কত ভাই লিভার? হ্যাঁ হ্যাঁ, ফ্রন্ট ব্রেকটা আছে? Front brake pad? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কিছুই নেই। আসবে কবে ভাই? ওকে, যাই হোক একটা তো প্যারা হয়ে গেল, ওনার কাছে এখন কিছুই নেই, সবই শেষ হয়ে গেছে। তো দেখি ইঞ্জিন অয়েলটা আছে নাকি, ইঞ্জিন অয়েলটা পাইলে নিয়ে যায়। ভাই টেন ডাব্লু থার্টি নাই হোন্ডা ফোরটি যেটা আছে? হ্যাঁ লিভার ওই কত ভাই এখন? পাঁচশো আশি টাকা রাখেন। এতটি জিনিসপত্র নিতে আসছি, আমি কিছুই নেই আপনার কাছে। যাই হোক মোবিলটা কালেক্ট করতে পারলাম, আমি দেখি হোন্ডার অফিসিয়াল শোরুমে যাওয়া পাই কিনা। তো আমার ওই পরিচিত দোকানে তো পেলাম না বাকি দুইটা জিনিস, তো এখন হোন্ডার অফিসিয়াল শোরুমে আসছি, দেখি এখানে দামে মিলে গেলে নিয়ে নেবো এখান থেকে দুইটা। কি বন্ধ নাকি এটা? আজকে ভাগ্যটাই খারাপ। তো মিরপুর দশ থেকে নিয়ে নিলে ভালো হইতো। তো এখন হোন্ডার অফিসিয়াল শোরুমও বন্ধ, ভাইয়ের কাছেও নাই। আর যাই হোক সমস্যা নাই, কালকে যদি ওনার কাছে আসে তাহলে কালেক্ট করে নিব। হচ্ছে বাসার দিকে চলে যাব, এখন মোহাম্মদপুর বেরিবাদে আছি, তেল ভরেই বাসায় চলে যাব। তো আজকের মতো এখানে সাইন আউট হয়ে যাচ্ছি। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।